রাত গভীর, চারদিক নিস্তব্ধ। ঘরের এক কোণে বসে বাবার ব্যবহার করা পুরনো চেয়ারে হাত বুলাচ্ছি। মনে হচ্ছে এই যেন বাবা আমার সামনেই বসে আছে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। বাবা কিন্তু আর বেঁচে নেই, সে মারা গেছে অনেক আগেই। যে মানুষটা আমাকে প্রথম হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, তার দেওয়া শিক্ষায় আজ আমি হাঁটতে শিখলেও সেই মানুষটার সাথে হাঁটার এখন আর কোনো সুযোগ নেই। বাবা সবসময় বলতেন, তুই বড় হবি, জীবনে অনেক কিছু করবি। কিন্তু এখন আমি যত বড়ই হই না কেন, বাবার স্নেহভরা হাতটা আর আমার মাথার উপর নেই। বাবা সবসময় পুরনো জুতো পায়েই অফিসে যেতেন, কিন্তু আমার জন্য সবসময় নতুনটাই পছন্দ করতেন। এমন একটা মানুষ আমাদের রেখে কিভাবে হারিয়ে যায়? আজ বাবার কবরের পাশে বসে মনে হলো, আমরা বাবাকে অনেক কিছু বলার সুযোগ হারিয়ে ফেলেছি। আজ চাইলেও বুকে জড়িয়ে বলতে পারি না, বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি। যখন বাবা বেঁচে থাকে তখন তাকে ভালোবাসার সময় হয় না, আর যখন ভালোবাসার সময় হয় তখন আর বাবাই থাকে না। তাই বাবা বেঁচে থাকতেই তার মূল্য বোঝা, তাকে ভালোবাসা অত্যন্ত জরুরি। আর যাদের বাবা বেঁচে আছে তাদেরকে বলি, এই বাবাকে একটু যত্নে রেখো, কারণ একবার হারিয়ে গেলে তাকে আর কখনো ফেরানো যাবে না।